হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। সূর্য দীপার জন্য একটা লাল শাড়ি কিনে জয়কে দিয়ে পাঠিয়ে দেয়। দীপা প্রথমে অন্যরকম সাজগোজ করেছিল। জয় যখন গিয়ে বলে যে দাদাই তোমাকে ভালোবেসে ফেলেছে এবং এই শাড়িটা দিয়েছে, তুমি যাতে পরো। দীপা ওই শাড়ি পরে সোনারূপা তাদের মাকে খুব সুন্দর করে সাজিয়ে দেয়, চোখ ফেরানো যাচ্ছে না। এদিকে সূর্য কলেজে পৌঁছে গেছে, অপেক্ষা করছে দরজায় দাঁড়িয়ে কখন দীপান্বিতা আসবে আর তাকে এক ঝলক দেখবে। এরই মধ্যে জয় এবং উর্মি দুজনে দীপান্বিতাকে পৌঁছে দেয় কলেজে। সেখানে সূর্য তাকে দেখে অবাক হয়ে যায়, বলে তুমি আমার স্বপ্নে আসো না দীপান্বিতা, আমি ভেবেছিলাম যে আসে তার সঙ্গে তোমাকে মেলাবো, তবে এখন বুঝতে পারছি তার থেকেও তুমি অনেক সুন্দর, সেই কল্পনার থেকেও তোমাকে আমি বেশি ভালোবাসি, বলে দীপান্বিতার হাত ধরে ফেলে। তখন ইরা এসে এই দৃশ্য দেখে কোনোভাবেই মেনে নিতে পারে না। ইরা ভাবে যে না, দীপা আর সূর্য এক হয়ে যাচ্ছে, দীপা সেই এখানকার স্টুডেন্ট হলো, আমি টিচার, তাতে কি একজন টিচারের সঙ্গে স্টুডেন্টের সম্পর্ক হতে পারে না? একটা ইঞ্জেকশন প্রস্তুত করে যেটা দিয়ে সূর্যর জন্য রেখেছে ইরা। অনুষ্ঠানের যখন অ্যানাউন্সমেন্ট সপ্তর্ষি স্যার এবং ইরা করে ফেলে, তখনই বলে যে দীপান্বিতা একটা গান গাইবে। ও গান গাইতেও পারে? হ্যাঁ। দীপা খানিকটা ভয় পেয়ে যায়, ভাবে যে সে তো প্রিপারেশন নিয়ে আসেনি, কি করে গান গাইবে? দীপা তুমি গাইবে, চলো এখানে। দীপান্বিতাকে স্টেজে তুলে দেয় সূর্য এবং পাশে দাঁড়িয়ে থাকে। দীপান্বিতা যখন গান গাইতে শুরু করে তখন টিচাররা, স্টুডেন্টরা সবাই অবাক হয়ে সেই গান শুনতে শুরু করে। তার এতটা প্রতিভা, সে এত ভালো গান গাইতে পারে। সেই গানে যখন সবাই ব্যস্ত, তারপরেই ঋত্বিক নাচ করতে শুরু করে। এই ভিড়ের মাঝে সুযোগ বুঝে ইরা সূর্যকে ইঞ্জেকশনটা দিয়ে দেয়। সূর্যর ঘুম পায়, শরীর খারাপ করতে শুরু করে। তখনই ইরা একজন টিচার জিজ্ঞাসা করলে বলে, ও শরীর খারাপ করছে তো আমি ওকে বাড়ি পৌঁছে দিচ্ছি, আপনাদের চিন্তা করতে হবে না, এই বলে নিজের ঘরে নিয়ে চলে যায়। সেখানে ক্যামেরা স্ট্যান্ড ক্যামেরা লাগিয়ে সূর্যের সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করে, কারণ ইরার গ্যাংয়ের লোকেরা কোনোভাবেই ইরাকে ছেড়ে দেবে না, খুঁজে মেরে ফেলে দেবে। তার জন্য ইরার এখন দরকার একটা মাথার উপর ছাদ, পরিবার, আর সেটা সেনগুপ্ত পরিবার থেকে ভালো আর কি হতে পারে। তাই সূর্যকে এরকম করে ব্ল্যাকমেইল করে সেনগুপ্ত বাড়িতে থাকার অনুমতি চাইছে ইরা, আর সেখানে থাকবে সূর্যকে কবজা করে নিজের করে পাওয়ার জন্যই। তখনই দীপা টের পেয়ে যায়। জয়কে ফোন করে সূর্যকে খুঁজতে খুঁজতে ইরার এই বাড়িতে চলে আসে। এসে বলে, কি হচ্ছে এগুলো? ক্যামেরা স্ট্যান্ড ক্যামেরা এগুলো, পুলিশে খবর দেবো কিন্তু আমরা। দেখো আমি আমার হাজব্যান্ডের সঙ্গে সময় কাটাতে চেয়েছিলাম, সেখানে তোমরা কেন বাধা দিচ্ছ? সূর্যকে তোলো, আমরা ওকে বাড়ি নিয়ে যাই। এরপরে সূর্যকে নিয়ে গিয়ে বিছানায় শুয়ে দেয়। দীপা সারা রাত বসে অপেক্ষা করে। সূর্য ঘুম থেকে উঠে দেখতে পারে দীপান্বিতাকেই। বলে, তুমি এখনও জেগে আছো? হ্যাঁ। তোমার কি অবস্থা হয় না হয় সেটা জানার জন্য। জয় তো খুব প্রচণ্ড রেগে গেছে ইরার ওপরে যে আমার দাদার কিছু হলে তোমাকে ছেড়ে দেবো না। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? ইরা সূর্যের সাথে রাত কাটাতে ঘরে আনলে দীপা খবর পেয়ে বাঁচাতে ছুটল। দীপা যখন দেখতে পারে যে সূর্য নেই কলেজে, আর তখনই দীপার সন্দেহ হয়। জয়কে সঙ্গে নিয়ে সে উদ্ধার করে নেয় সূর্যকে আর ইরাকে নানা ধরনের কথা শোনায়। কিন্তু ইরা তো নিজের কাজ করে ফেলেছে, ফোনে সব কিছু রেকর্ডিং ধারণ করে নিয়েছে, যেটা তো দীপা কোনোভাবে নষ্ট করতে পারেনি। এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।